সঙ্গে শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
শুনানির দিন কোর্ট চত্বরে উপস্থিত ছিল এক মুখ ঢাকা মেয়ে, যার বক্তব্য শুনে অনেকে স্তব্ধ। লাইভে এসে সে যা বলেছে তা শোনার পর অনেকেই বলেছেন সফিক আর কোনোভাবে ছাড়া পাবে না। মেয়েটির বক্তব্য ছিল স্পষ্ট, আমি আর চুপ করে থাকতে পারিনি, এতদিন মুখ বন্ধ রেখেছিলাম কারণ ভয় ছিল, কিন্তু এখন যদি না বলি তাহলে সত্যিই সুবিচার হবে না। তার অভিযোগ শুনে বিচারপতিরাও কিছুক্ষণের জন্য থমকে যান। পুলিশ ইতিমধ্যে তার বক্তব্য ভিডিও আকারে গ্রহণ করেছে, যা মামলার প্রমাণ হিসাবে ব্যবহৃত হবে। এক আইনজীবী বলেন, যদি মেয়েটির কথাগুলো সত্যি হয় এবং তদন্তে সেগুলো প্রমাণিত হয়, তাহলে সফিকের জামিন পাওয়া প্রায় অসম্ভব। সফিকের পক্ষের আইনজীবী অবশ্য এখনও বলছেন, সবকিছু একতরফাভাবে না দেখে বিস্তারিত তদন্ত হওয়া উচিত। কিন্তু সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে বিভক্ত। কেউ বলছেন মেয়েটির সাহসিকতার জন্য তাকে সম্মান জানানো উচিত, আবার কেউ বলছেন ভিডিওর ওপর ভিত্তি করে চূড়ান্ত সিদ্ধান্ত টানা উচিত নয়। এই মুহূর্তে মামলা যে মোড় নিচ্ছে তাতে করে বলা যায় সফিকের জন্য পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে গেছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, আর আপনারা আপনাদের মতামত কমেন্টে জানান। এই মেয়েটির কথা শুনে আপনি কি ভাবছেন? ধন্যবাদ।